এই হ্যালো গাইস, সব সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি অনেকটা ভালো আছি। আজ নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। তো সেই ভিডিওটা হচ্ছে একটা গল্প, ছোটোখাটো করে আমি এই গল্পটা বানাইতেছি। সো সবাই লাস্ট পর্যন্ত দেখবেন আর ভিডিওটা কেমন হয় কমেন্টে জানিয়ে যাবেন।
সেক্স তো একটা ছেলে একলাই করতে পারে না,
যদি একটা মেয়ের অনুমতি নাই বা থাকে। ওড়না ছাড়া পিক আপলোড দিবা আর অন্য ছেলে বাজে কমেন্ট করলেই তাকে দোষারোপ করবা। লুচ্চা ছেলেদের সাথে রিলেশন করবা আর ছ্যাঁকা খেলে বলবা সব ছেলেরাই খারাপ। প্রেম করবা বেশ্যাদের মতন আর ছেলের ব্রেকআপ করলে বলবা সব ছেলে শরীরের পাগল। মাঝে মাঝে পোস্ট করো ছেলেরা ছেঁচড়া, তোমাকে ডিস্টার্ব করে, তাহলে অপরিচিত মানুষকে কেনই অ্যাকসেপ্ট করো? নারী, তুমি মায়ের জাত, নিজের ইজ্জত নিজে রক্ষা করতে শিখো। অবাস্তব ভালোবাসায় নিজের সবটুকু দিয়ে একটা ছেলেকে ভালোবাসতে যেও না। শেষমেশ নিজেকে কলঙ্কিত ছাড়া আর কিছুই প্রমাণ করতে পারবা না। অনেকের কাছে কথাগুলো বিষের মতন লাগবে, উচিত কথাগুলো আসলে একটু তিতা হয়।